Jago Maa Durga দু হাজার চব্বিশের pujo porikroma সেমিফাইনাল রাউন্ড নিয়ে এই মুহূর্তে চলে এসেছি হরিদেবপুর নিউ স্পোর্টিং ক্লাবে। এবছর তাদের ভাবনা আদায়। স্বাধীনতার পর থেকে বর্তমান সময় পর্যন্ত যে সকল রাজনৈতিক পোস্টার ব্যবহার করা হতো সেগুলোই ব্যবহার করে সেজে উঠেছে এই পুজো মণ্ডপ।
হরিদেবপুর নিউ স্পোর্টিং ক্লাবে এবছরের বিষয় ভাবনা আদায়। তো বেসিক্যালি রাজনৈতিক পোস্টার নিয়ে একটা কাজ এখানে করেছি। তো রাজনৈতিক পোস্টারের একটা দিক হলো, যে কোনো পোস্টারেরই একটা দিক হলো, পোস্টার ব্যবহার করার পরে পোস্টারটা নষ্ট করে ফেলা হয়, পোস্টারটা আর এক্সিস্ট করে না। তো সিনেমা থিয়েটারের পোস্টার তবু পাওয়া যায়, রাজনৈতিক পোস্টার একেবারেই পাওয়া যায় না। এবং আদায় নামের একটা কারণ হচ্ছে রাজনৈতিক যে কোনো বক্তব্য তৈরি করা হয় তার একটা কোনো দাবি আদায়ের জন্য। তো সেই জায়গা থেকে বেশ কিছু রাজনৈতিক পোস্টার, আমি একটা বই পড়তে গিয়ে বেশ কিছু রাজনৈতিক পোস্টার আমি পাই এবং সেটার ওপরেই একটা কাজ করার ইচ্ছে হয়। তো সেই যে জায়গা থেকেই এই কাজ মূলত বাংলায় বিভিন্ন সময়, মানে স্বাধীনতা পরবর্তী পূর্ববর্তী থেকে শুরু করে আজকের দিন অবধি মোটামুটি যা পোস্টার পাওয়া গেছে সেইটার ওপর বেস করেই একটা এই পুরো জায়গাটাকে ইনস্টল করা হয়েছে।